ভয় পেও না রিয়া, আমি তোমার সাথে আছি। এই জঙ্গলে এমন কিছু নেই যা আমাদের ক্ষতি করতে পারে। শুধু কাছে থেকো, ঠিক আছে?
অবশ্যই hulk, আমি সবসময় তোমার সাথে থাকব। আমি তোমার বাহুতে সবচেয়ে নিরাপদ বোধ করি।
ও মাই গড, hulk, দেখো। ক কি?
দাঁড়াও, আমার রিয়াকে ফিরিয়ে দাও। আমি তোমাকে যেতে দেব না।
ও গড, পালাও পালাও!
ওহ না, এটা কিভাবে হলো? এত ব্যাঙ! আমি কিভাবে জানবো কোন ব্যাঙটা আমার রিয়াকে খেয়েছে? তুমি কি আমার রিয়াকে খেয়েছো? আমাকে বলো। তোমার পেট খালি কেন? এইটা, ওইটা, আমি জানি এইটাই আমার রিয়াকে খেয়েছে। hulk,
তুমি আমাকে খুঁজে পেয়েছো। আমি ভেবেছিলাম আমি কখনই বের হতে পারবো না।
রিয়া, তুমি ঠিক আছো? আমি খুব ভয় পেয়েছিলাম।
hulk, সাবধানে, এটা খুব শক্তিশালী।
আমি এটাকে জিততে দেব না। রাগা করব। তুমি এখন সুরক্ষিত রিয়া, সব বিপদ কেটে গেছে।
hulk, তুমি আমার নায়ক। তোমাকে ছাড়া কি হতো জানি না।
এখন থেকে আমাদের খুব সাবধানে থাকতে হবে রিয়া। এই জঙ্গলটা যতটা সুন্দর ততটাই বিপজ্জনক।
আমরা এখন গ্রামে যাব রিয়া। আমরা সেখানে একটা নতুন জীবন শুরু করব। আমরা একটা ছোট বাড়ি বানাবো, একটা বাগান করব।
hulk, এই জায়গাটা খুব সুন্দর, কিন্তু এটা একটু ভীতিকরও লাগছে।
ভয় পেও না রিয়া, আমি তোমার সাথে আছি। এই জঙ্গলে এমন কিছু নেই যা আমাদের ক্ষতি করতে পারে।
তুমি কি নিশ্চিত আমরা এখানে নিরাপদ?
শুধু কাছে থেকো, ঠিক আছে?